হ্যালো, আবার একটি YT studio নতুন সেটিং নিয়ে চলে আসলাম। এখন আর 10টা 15টা ভিউজ নয়, তা দেখার জন্য অবশ্যই পুরো ভিডিওটি স্কিপ না করে দেখুন, তাহলে বুঝতে পারবেন কি করে আপনার মোবাইলের ভিউজ, ভিডিও ভিউজ বাড়বে ইউটিউব থেকে। তো দেখার জন্য অবশ্যই প্রথমে YT studio on করতে হবে। তো YT studio on করার পর আসতে হবে নিচে যে কন্টেন্ট অপশন সেখানে আসতে হবে। সেখানে আসার পর উপরে যে থ্রি ডট আছে সেখানে আসতে হবে। আসার পর নিচে যে মোস্ট রিসেন্ট যদি আপনার থাকে সেটি সেখানেই অন করে রাখতে হবে এবং সেখানে অন করে রাখতে হবে। এবং নিচে পাবলিক, প্রাইভেট এবং সেগুলো থাকে তাহলে অবশ্যই পাবলিক করে রাখতে হবে। করার পর নিচে যে অ্যাপ্লাই বোতাম সেটি অ্যাপ্লাই করে রাখতে হবে। নিচে যে অ্যাপ্লাই নামে অপশনটি আছে, তো তার মোর দেন যদি আপনার মোর দেন থাকে তাহলে সেটি রাখতে হবে। এবং নিচে যে চারটি অপশন সেটির মধ্যে আপনার যদি বাচ্চাদের হয় তাহলে অবশ্যই আপনার ভিডিও যদি বাচ্চাদের মধ্যে হয় দেখতে পারে তাহলে অবশ্যই আপনাকে মটকি ফর কিডস সেভ করে রাখতে হবে। এবং যদি বাচ্চাদের জন্য আপনার ভিডিওটি নয় তাহলে অবশ্যই নট রাখতে হবে। তো আমার ভিডিও অবশ্যই বাচ্চাদের জন্য না, তো আমি রাখবো not made for kids নামে আমি সেভ করে রাখবো। তো এইভাবে আপনি আপনার যে YouTube video ভিউজ বাড়িয়ে নিতে পারবেন। এবং অ্যাপ্লাই নামে অপশনটির নিচে যে অ্যাপ্লাই নামে সেটি টিপতে হবে। টিপার পর উপরের যে থ্রি ডট সেকেন্ড অর্থাৎ 2 সেখানে আসতে হবে। তো নিচের যে তীর চিহ্ন সেখানে আসার পর উপরের যে তীর চিহ্ন সেখানে আসতে হবে। আসার পর পাবলিশ করা থাকলে আপনার অবশ্যই পাবলিশে রাখতে হবে এবং নিচে হেল্প ফর ইউজ যদি থাকে তাহলে অবশ্যই পাবলিশ করে রাখতে হবে। I haven't responded যদি থাকে সেখানে রাখতে হবে। রাখার পর I have যদি থাকে তাহলে সেখানে রাখবেন। রাখার পর নিচে একটু আসতে হবে। আসার পর পাবলিশ কাস্ট সাবস্ক্রাইবার যদি থাকে আপনার, সেখানকার যে কোনো একটিতে রাখবেন। রাখার পর নিচে যে সাবস্ক্রাইবার কন্টেন্ট, তো সেখানে আপনার যদি 100-র নিচে সাবস্ক্রাইবার থাকে তাহলে অবশ্যই আপনাকে সাবস্ক্রাইবার 100 সিলেক্ট করে রাখতে হবে। তো আপনার যদি 100 থেকে বেশি থাকে তাহলে অবশ্যই 1K subscriber content করে রাখতে হবে, 1K subscriber. যদি 1-এর থেকে আপনার বেশি সাবস্ক্রাইবার থাকে আপনার চ্যানেলে, তাহলে অবশ্যই 10K subscriber রাখতে হবে এবং 10K থেকে যদি আপনার সাবস্ক্রাইবার বেশি থাকে অবশ্যই 100K subscriber on করে রাখতে হবে এবং 100K থেকে যদি বেশি থাকে অবশ্যই আপনার সাবস্ক্রাইবার 1 মিলিয়ন করে রাখতে হবে। তো এইভাবে আপনি আপনার যে সেটিং সেটি অন করে ভিউজ বাড়িয়ে নিতে পারবেন এবং অতি সহজে আপনার ভিডিওর ভিউজ বাড়বে। তো নিচে যদি 1 মিলিয়নের বেশি হয়ে থাকে তাহলে অবশ্যই 10 মিলিয়ন করবেন। তো আমার হচ্ছে তো 10 মিলিয়ন করে রাখার পর নিচে যে অ্যাপ্লাই নামে অপশন সেখানে টিপতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন নতুন নতুন ভিডিও আগে পাওয়ার জন্য। তো আমার 100 সাবস্ক্রাইবার থেকে বেশি, তো 100 সাবস্ক্রাইবার থেকে বেশি হলে অবশ্যই আমি 1K subscriber select করে অ্যাপ্লাই বোতামে টিপলাম। টিপার পর আপনারাও এইভাবে আপনার মোবাইলে YT স্টুডিওতে গিয়ে অতি সহজেই আপনার যে সেটিংগুলি সেগুলি সেটিং করে রাখতে পারবেন এবং রাখলে অবশ্যই আপনার যে ভিডিওর ভিউজ অতি দ্রুত গতিতে বাড়বে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং ইউটিউব থেকে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে হলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন নতুন নতুন ভিডিও আগে পাওয়ার জন্য।